হ্যালো, আসসালামু আলাইকুম। বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি খুলনার আরেকটি বিখ্যাত বাজার মিস্ত্রিপাড়া কাঁচা বাজারে। এই বাজারটিও শাকসবজি, মাছ মাংসের জন্য অনেক বিখ্যাত। আমি মেইন রোড ব্যবহার না করে বরং এলাকার অলিগলি দিয়ে বাজারে যাওয়ার চেষ্টা করতেছি। এতে করে আমার সকালের হাঁটাটাও হয়ে যাবে এবং বাজারেও সহজে পৌঁছাতে পারবো। মিস্ত্রিপাড়া বাজারটি খুলনার মিস্ত্রিপাড়া নামক এলাকায় অবস্থিত। বাজারে প্রবেশের জন্য তিন দিকে তিনটি পথ রয়েছে, অর্থাৎ খুলনার যে কোনো দিক দিয়েই মানুষ এখানে সহজে প্রবেশ করতে পারবে। অবশেষে চলে আসলাম, চলুন ভেতরে যাওয়া যাক। এই বাজারে অস্থায়ী দোকানের পাশাপাশি বেশ কিছু স্থায়ী মুদি দোকানও আছে। আপনি চাইলে সব রকম বাজারই একসঙ্গে করে তারপরে বাড়ি ফিরতে পারবেন। বর্তমানে সকল সবজিরই অনেক দাম, তাই যাচাই বাছাই করে কিনতে হবে। আমি এক এক করে দামাদামি শুরু করলাম।
এই কাঁচামরিচ কত করে? 60 কোনটা? এটা 60 নাকি?
আমি অনেক সকালে বাজারে এসেছি, তার কারণ হলো এই সময়টাতে ভিড় অনেক কম থাকে, আর আমি যেহেতু একটু ভিডিও করব তাই কম ভিড় থাকলে আমার জন্য ভিডিও করা সহজ হবে। আবার ভিড় বেড়ে যাবার আগেই আমি বাজারের কার্যক্রম শেষ করব।
ভাই গাজর কত করে? গাজর গাজর 50 টাকা পোয়া। 2টা কেজি।
তবে একটি বিষয় বলতে হবে, এখানকার সবজি অনেক তাজা এবং ভালো মানের হয়ে থাকে।
ভাই তোমার লেবু কত করে? বাবা এই সাইজ 70 টাকা। কাল তাই তো বললাম 60 টাকা দেখলাম। পেঁপে কত করে? জি 40। এটা কার আপনার? কত এটা? পেঁপে 30 টাকা। আর ওই যে ভেন্ডি, ভেন্ডি ওরে বাবা, কয় কি এত ভেন্ডি জালি হবে না?
জালি দেখা লাগবে না, ছোট মিলা দেখো।
70 টাকা কেজি, মেলা।
20 টাকা পাওয়া গেছে, 60 টাকা কিনা, 100 টাকা কিনা,
20 টাকা পোয়া?
20 টাকা পাওয়া গেছে, আধা কেজি হয়েছে, 60 টাকা কিনা আমার।
না, এক পোয়া দেন, আমার এক পোয়া দেন। ও অত ছোট কেন? মানে একটু মাঝারি দেন, মাঝারি মাঝারি। সবগুলো জালি হবে তো না? হুম।
কটা আছে?
লাল শাক কত করে? বাবা, শাকের দাম কমবে না নাকি? দাম বেশি হলে খাইতে তো ভালো হবে। মুরব্বী, চাল কুমড়া কত করে? ওকে জালি আছে? 40 টাকা পিস। কম সম হবে কিছু? ওটা কত আপনার লেবু?
70 টাকা হবে, কড়া মিষ্টি হবে।
70 টাকা। পাঁচশো মিষ্টি হয়। লাউ কত করে? লাউর তো অবস্থা ভালো না। পিস। আপনার এই যে ধুন্দল কত করে?
কি ভাই, 60 টাকা একই জালি।
এটা কত? 60 টাকা। 50 করে দিলে হবে?
কয় কেজি নেবেন?
ওই তো কেজি খানেক বা একটু কমও নিতে পারি, বেশি হবে না কেজি। 4 পিস দিয়ে দেন তো ওটা। হ্যাঁ ঠিক আছে, সবগুলো জালি হবে না?
ও বেশি না, সব জালি, ছোটটা লাগে 1 কেজি হয়, ছোটটা দিই,
আর আর না, আর দরকার না, এটাই তো আপনি দাম বসান, 50 বসান।
ছোটটা দিয়ে
না না, আর ছোট দিয়ে না, ছোট থাক।
1 কেজি রান্না করলে লাগে।
ওইটা দিলে না আপনার আবার এদিক ওদিক কমাইতে হবে, ঝামেলা হবে। আচ্ছা থাক না বাবা, ওইটা থাক, আর দিচ্ছেন সময়।
এই না 51 ভাই, 50
বরবটি কত?
বরবটি 20 টাকা কেজি,
20 টাকা কেজি, ওই 80 টাকা কেজি।
80 টাকা কেজি,
বরবটি দিয়ে দেন এক পোয়া। লাল শাকের কি অবস্থা?
80 টাকাই কেনা। লাল শাক একের শাক, গোলাপ ফুলের মতো হয়ে যায়।
তা তো গোলাপ ফুলের দামও তো গোলাপ ফুলের মতো।
হ্যাঁ, দাম একটু বেশি,
কত হয়েছে লাল শাক?
50 আর 20 70,
লাল শাক কত?
80 টাকা কেজি।
ভাই খিরাই কত করে? কম সম হবে না? হাফ কেজি খিরাই দেন তো মানে।
কি হয়েছে?
লাউ কত করে? হ্যাঁ, 30 টাকা পিস। চাচা একটা লাউ দেন তো।
ওইটা 60 টাকা দেবা,
কত করে?
60 টাকা দেবা না?
মিষ্টি কুমড়া কত করে? কুমড়ো কেজি। মিষ্টি মিষ্টি কেমন? ভালো মিষ্টি হবে? হাফ কেজি দিয়ে দেন তো আমাদের। ওটা তো কেজির উপরে হাফ কেজি হলে ভালো হয়।
900 টাকা, 900
কত? 900 গ্রাম হয়েছে।
36 35।
আর ওই যে ইয়া দিয়েন তো, ওই কি বলে, এটা কত করে?
20 টাকা
20 টাকা পোয়া।
একদম তাজা, কোনো বাসি নেই।
দেন এক পোয়া দেন।
আমি অল্প একটু সবজি আনি বুঝছেন ভাই, আমি ফ্রেশটা আনি, কোনো ই নাই।
30 টাকা করে সাইজ
লাউ কত? লাউ
টাকা কেজি 30 টাকা, গুনে টাকা 5 টাকাই পড়ে। ওই তো ভালো মাসের মেয়ে।
লাউ লাউ হ্যাঁ 50 টাকা। বল, কমার সময় হবে না কি করবো? 40 দেবো?
এবার মাছের বাজারে আসলাম। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের তাজা মাছ বিক্রি হচ্ছে। মানুষের আনাগোনা শুরু হয়েছে, একটু পরে আর দাঁড়ানোর মতো জায়গা হবে না।
কত করে নিচ্ছেন?
30 টাকা করে সাইজ
লাউ কত? লাউ
টাকা কেজি 30 টাকা, গুনে টাকা 5 টাকাই পড়ে। ওই তো ভালো মাসের মেয়ে।
লাউ লাউ হ্যাঁ 50 টাকা। বল, কমার সময় হবে না কি করবো? 40 দেবো?
এবার মাছের বাজারে আসলাম। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের তাজা মাছ বিক্রি হচ্ছে। মানুষের আনাগোনা শুরু হয়েছে, একটু পরে আর দাঁড়ানোর মতো জায়গা হবে না।
কত করে নিচ্ছেন?
500 তো সব জায়গায় পাইছি। আপা আপনারটা কত করে?
বাজারে প্রচলিত প্রায় সব রকম মাছই আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া কিছু মাছ আপনি পাবেন যেগুলো সচরাচর দেখা যায় না। এই পাশে দেখুন ইলিশ মাছ বিক্রি হচ্ছে।
850। কতটুকু? 500 গ্রাম তো হয়নি মনে হয়, 300-400 গ্রাম। এটা কত? এই হলো আমাকে অবস্থা। ইন্ডিয়া পাঠাই দেন, সব ইন্ডিয়া পাঠাই দেন। বড়গুলো কত হয়েছে এখন?
বাজারের এই সাইডে মুরগি বিক্রি হচ্ছে। এখানে অনেক দেশি মুরগি, ব্রয়লার, কক এবং মাঝে মাঝে কবুতরও পাওয়া যায়। এই বাজারে কিন্তু আপনি গরুর মাংস পেয়ে যাবেন। বিশেষ করে শুক্রবারে গরু জবাই হয় নিয়মিত। কেনাকাটা শেষে এবার বাসায় যাবার পালা। আপনারা সবাই একবার হলেও মিস্ত্রিপাড়া বাজারে আসবেন এবং এই জায়গা থেকেই আপনি সব রকম বাজার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। বাজারের নতুন আরও কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।